প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো দারুণ একটা জিনিস তৈরি করার পদ্ধতি। বিশেষ করে আপনারা ব্যবহার করেন এই জিনিসগুলা দরজা তৈরি করতে বা অন্যান্য আসবাব তৈরি করতে আপনাদের খুব শৌখিন জিনিস বানানো হয়। বিশেষ করে এমন একটা জিনিস দেখাতে চলেছি, অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, প্লাইবোর্ড, আপনারা হয়তো প্লাইবোর্ড বাড়িতে ব্যবহার করেন বা যে কোনো বেডে বা দরজাতে অনেক কিছুতে শৌখিন জিনিসে লাগানো হয় প্লাইবোর্ড। এটা হচ্ছে কাঠ চিরাই মেশিন। এতে করে এখানে যে কাঠের পাতা, এটাকে সাইজ করা হয় প্লাইবোর্ডের জন্য এগুলা। আর এইটা হচ্ছে ডয়ার, মানে এখানে এই যে পাতাগুলা দেখছেন, সমস্ত এইসব পাতাগুলা শুকানো হবে, এই ডয়ারে শুকাবে, মানে তাপ দিয়ে। যেখানে আগুন জ্বালানো হচ্ছে ওটা থেকে মেশিনের মাধ্যমে এখানে উত্তাপ করা হয় এই ডয়ারটাকে। সুন্দরভাবে চারিদিকে পাইপ দিয়ে এই পাতাটা বসানো হচ্ছে। তারপরে শুকানোর পরে বিপরীত দিকে দেখুন এই পাতাগুলো শুকিয়ে শুকিয়ে বের হচ্ছে কত সুন্দরভাবে। প্রিয় দর্শক, প্লাইবোর্ডটা কিভাবে করা হচ্ছে অবশ্যই সঙ্গে থাকুন, কিভাবে দেখাবো আপনাদের। এখানে পুরো কেমিক্যাল দিয়ে বিভিন্ন ধরনের সাইজের পাতা দেওয়া হয়েছে। এখানে ছোট বড় অনেক রকমের পাতা দিয়ে সাইজ করে এখানে কেমিক্যাল দিয়ে সাজানো হয়েছে ফর্মা দিয়ে। তার ফর্মা হচ্ছে এই যে এটা শিটগুলা, এগুলা অ্যাকচুয়ালি লোহার শিট, মানে উন্নত মানের লোহা। প্রিয় দর্শক, এই যে সাইজ করা হয়েছে পাতাগুলা প্লাইবোর্ড মাপের, যেগুলো যেসব প্লাইবোর্ড তৈরি করা হয় ওই প্লাইবোর্ড এক ইঞ্চি দেড় ইঞ্চি এইসব ধরনের প্লাইবোর্ড তৈরি করা হয়। ডয়ারে ভরে দেবে, এটাকে চাপে হিটে হেভি সুন্দরভাবে প্লাইবোর্ড তৈরি করা হবে। এতে আঠা জাতীয় একটা বস্তু দেওয়া আছে, ওতেই লেগে থাকবে সুন্দরভাবে। এই যে ডয়ারে ভরে দিচ্ছে, বিশাল হারে উত্তাপ হবে এটা, হিটের মাধ্যমে হেভি সুন্দরভাবে টাইট হয়ে যাবে। প্রিয় দর্শক, বহুদিন আগে আমি এই প্লাইবোর্ড কারখানা, মানে সর্বপ্রথম প্লাইবোর্ড কারখানাতে আমি কাজে এসেছিলাম। দর্শকবৃন্দ, প্লাইবোর্ড কমপ্লিট হয়ে যাওয়ার পরে, মানে এখানে অ্যাকচুয়ালি ঘন্টা দুই তিনেক মতো রাখা হবে। এখান থেকে কমপ্লিট প্লাইবোর্ড বেরিয়ে আসবে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ বন্ধুদের।